যে জেগে থাকায় মৃত্যু মনে পড়ে, তাকে আমি ঘুম বলে ভেবে নিই। আর ঘুমের মধ্যে পাক খায় খরস্রোতা নদী। একটা সিগারেট বিহীন রাত ধরা পড়ে শরীরের আনাচে কানাচে। কোথাও আর যাওয়া যায় না, পা জড়িয়ে যায় নির্ভরতায়। যাকে খুব করে চেয়েছিলাম একদিন, সেই এখন ফিল্টার পোড়ায়। আমাদের সেতু অকেজো হাওয়ার মতো দোলে, আমরা মাঝখানে দাঁড়িয়ে দুলতে থাকি আর ভুলতে থাকি আমাদের অলস প্রেমের দিনগুলো। সারা শরীরে জেগে ওঠে পোশাকি রাতের ছদ্মনাম, জারি হয় 148 ধারা। এত বিকল্প, তবু ফেরার পথ নেই, শুধু অবাধ নিকোটিনের বিচরণ। মস্তিষ্কে স্মৃতি হারিয়ে যাচ্ছে ক্রমশ ক্রমশ।